দেখুন আমাদের দলের একটা নীতি আছে দলে যারা আসতে চায় তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে স্বাগত জানানো উচিত আর বিশেষ করে ভাঙড় বিধানসভায় যেদিন থেকে দায়িত্বে এসেছিলাম সেদিন থেকে মনে মনে একটা শপথ ছিল যে ক্যানিয়ে যখন উন্নয়ন হয় ভাঙড়ে তখন উন্নয়ন হওয়া উচিত তো আজকে আমাদের বিরোধী দলে যারা ছিলেন আসমাদি থেকে শুরু করে বা আরও যারা ইলেকটেড মেম্বার যারা ছিলেন তারা যখন আমাদের দলে যখন যোগদান করে তখন আরও বেশি এখানে আমরা মনে করি যে আরও আমরা একটু উৎসাহিত হচ্ছি ভাঙড়টাকে আরও বেশি উন্নয়নের দিক থেকে শ্রীবৃদ্ধি করা শক্তিশালী করা মানে একজনও যদি দলে আসে সাধারণ মানুষও যদি আইএসএফ থেকে কিংবা বিজেপি থেকে কিংবা সিপিএম থেকে আসে আমরা দলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত উন্নয়নের জন্য দীর্ঘদিন ভাঙড়ে উন্নয়ন হয় না উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস হিসেবে দেখুন লড়াই ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে এক্স্যাক্টলি তৃণমূল কংগ্রেস নয় যারা মানুষের জন্য লড়াই করছে দুর্নীতির বিরুদ্ধে আমাদের দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়াই ভোটের পরে নওসা সেভাবে দেখা গেল না বা যারা আহত হয়েছে তাদের পাশে আসতে তাদের আগে দেখা গেল না এটা নিয়ে কি বলবে নওসা ভূমিকা নিয়ে কি দেখুন আমি একটা কথাই বলবো যারা ওনার জন্য যান দিয়ে লড়াই করছে সবার ক্ষেত্রেই প্রিয় মানুষগুলোর পাশে সদা সর্বদা থাকা উচিত তাদের পাশে দাঁড়ানো বিপদে তাদের পাশে দাঁড়ানো তাদের পরিবারের পাশে দাঁড়ানো এটা মানুষের নৈতিক কর্তব্য ধরে অনেক দেখালেন মানুষকে দেখুন স্বপ্ন এটা মানুষকে স্বচ্ছতার জন্য স্বচ্ছতা দেখানো দুর্নীতিকে দুর্নীতি মুক্ত ভাঙড় বা দুর্নীতি মুক্ত বাংলা গড়ার জন্য সেটা যেমন ছিল তেমন আগামীতেও থাকবে আমরা তো মানুষের জন্য সবসময় এটা বলি মানুষের অধিকারের জন্য লড়াই করছি দেখতে হয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি একজন মাননীয় মানে মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন মহিলা উনি লড়াই করছেন মা বোনেদের জন্য অনেক উন্নয়নমূলক কর্ম মানে কাজ করছেন যেগুলো বিগত দিনে কোনো সরকার করেনি বা আমাদের দলের সেকেন্ড কমান্ড অভিষেক দা করছেন এখানে আপনি দেখুন একটা জিনিস ভাঙড়ের এমএলএ ভাঙড়ে ভাঙড়ের মানুষ জানে কতটুকু সময় দেয় না দেয় আমি ওনার বিষয়ে বেশি কিছু বলবো না সম্মান করি শ্রদ্ধা করি যেহেতু আমরা ফুরফুরা শরীফকে মান্যতা দিই আমাদের হৃদয়ে স্থান আছে সদা সর্বদা আমাদের মাথায় থাকবে সেই সঙ্গে বলবো আমাদের ক্যানিমপুরের পাশের বিধায়ক তো সহকাপ উনি কিন্তু ভাঙরে মাটি কামড়ে পড়ে আছেন এটা আমরা দেখছি যেটা বাস্তব বাস্তব কথা বলতে তো অসুবিধা নেই মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করেছে যে লড়াইটা আমাদের দেওয়া উচিত ছিল সেটা আমরা মনে করি যে আমরা সেইভাবে দিতে পারিনি কিন্তু উনি দিয়েছেন ভাঙড়ের মানুষের পাশে কিন্তু সদা সর্বদা থেকে অবশ্যই আশা করছি পারবো আমাদের দাদা আছেন বা আমাদের বোর্ড তো গঠন হচ্ছে নতুন করে আবার অনেক সংযোজন হবে আর যা হয়ে গেছে কয়েকটা এ বাকি আছে এখন সভাপতির এটা সোনালিদি যে যেহেতু দেখছে সেটা পঞ্চায়েত সমিতি পরে ঠিক করবে যে কি হবে না হবে আশা করছি আমরা উন্নয়নের জন্য এসেছি কাজের জন্য এসেছি নিশ্চয়ই কাজ পাবো